কষ্টের সময় মানুষ শুধুই মানুষকেই হারায় না, হারায় নিজের শান্তি, নিজের ঘুম, এমনকি নিজের ভরসাটাও। যে ঘুম এক সময় ছিল নিঃশ্বাসের মতো সহজ, সেই ঘুম তখন পালিয়ে যায়। চোখ বুজলেও আসে না, ক্লান্ত শরীরেও আসে না। ঘুম যেন বুঝে যায় তুমি ভেঙে পড়েছ। আর সে তো সুখের সঙ্গী, দুঃখে তার সাধ্য নেই। এমন সময় মানুষ অনুভব করে সত্যি কেউ কারো না। জীবনের এই নিঃসঙ্গ রাত্রিগুলো তোমাকে শেখায় তোমার ভরসা হতে হবে তুমি নিজেই। হ্যাঁ, আজ ঘুম নেই, আজ কষ্ট আছে, একাকিত্ব আছে, চোখে অশ্রু আছে, কিন্তু মনে রেখো এই রাতটা চিরকাল থাকবে না। এই অন্ধকারটাই একদিন তোমার আলো আসার প্রমাণ হবে। এই ঘুমহীন রাত একদিন তোমার জয়গাথার ভূমিকা হবে। আজ যদি কেউ না থাকে, তবু তুমি থেকো নিজের পাশে, কারণ কাল যেদিন তুমি ঘুরে দাঁড়াবে, ঘুমও ফিরে আসবে, আর তখন তুমি বুঝবে এই রাতগুলোই ছিল তোমার সবচেয়ে বড় শিক্ষক।
ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।